দোকানের শাটার ভেঙে 51,000 টাকা লুট করে দুষ্কৃতীরা। 24 ঘণ্টা যেতে না যেতেই হদিশ খুঁজে বের করল নদিয়া শান্তিপুর থানার পুলিশ। পুলিশের জালে গ্রেপ্তার এক অভিযুক্ত। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানা এলাকার বাগআঁচড়ায়। গত 24 ঘণ্টা আগে এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করে দোকানের দুই মালিক শ্যামল ঘোষ, অমল ঘোষ। এরপরেই নড়েচড়ে বসে শান্তিপুর থানার পুলিশ। চুরির ঘটনায় তল্লাশি শুরু করতেই পুলিশ জানতে পারে শান্তিপুর বেলেডাঙ্গায় ওই দুষ্কৃতীর গোপন আস্তানা। এরপরে পুলিশ হানা দিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করে। জানা যায়, ধৃতের নাম বখতিয়ার মণ্ডল, বয়স 32, বাড়ি নদিয়ার চাপড়া থানার বহিরগাছি এলাকায়। রবিবার ধৃতকে রানাঘাট বিচার বিভাগীয় বিশেষ আদালতে পাঠানো হয়। তবে দ্রুত পুলিশের এই ভূমিকায় খুশি ওই দোকানের মালিকেরা। পুলিশকে জানিয়েছেন কুর্নিশ।
যখন তখন আমরা প্রশ্ন রাখি যে চোর ধরা পড়ে না, তো ধরা তো পড়লো।
হ্যাঁ স্যার, ধরা পড়েছে এবং স্যাররা আমাদের খুব উপকার করেছে এটা ধরে। আরও যেন আমাদের এইটা তদন্ত করে হয় যে কে নিয়ে এসছে অত দূর থেকে, অত দূর থেকে কেন কী করে এলো, আমাদের চুরি শাটারটা খুলে চুরি করলো, এটাই আমরা স্যারকে তদন্ত করতে হয়েছে।
তো যখন শাটারটা তুললো তখন পার্শ্ববর্তী দোকানদার ছিল
জানে অন্য লোক হয়তো, ওদের চেনা লোক, ওই জন্য আর কিছু বলিনি।
আচ্ছা, এমনি সিসি ক্যামেরা ছিল কি ওখানে?
না না, ওই ঘরে সিসি ক্যামেরা দূরে ছিল একটু।
আচ্ছা, আপনার কি দোকান আছে ওই চত্বরে?
একটু দূরে ছিল। হ্যাঁ, মা সিদ্ধেশ্বরী বস্ত্রালয় এবং বাজারে আমি সেক্রেটারি।
আচ্ছা আচ্ছা, ওই বাজারে?
ওই বাজারেই।
কোথায় এটা?
এটা বাগাসটা বাস স্ট্যান্ডেই, একই জায়গা পাশাপাশি।
আচ্ছা, তাহলে 24 ঘণ্টার মধ্যেই ধরা পড়লো।
হ্যাঁ স্যার, 24 ঘণ্টার মধ্যে ধরে ফেলেছে।
আপনার নাম পরিচয়?
স্বপন সরকার।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।